চোখ কান খোলা রাখো। তুমি যদি কমন ফালানোতে ইউজ টু হয়ে যাও, তোমার জবই তো কমন পড়বে না। ইভেন আমার জবটাও থাকতেছে না। Your life would be very different. প্রতি বছর তুমি যদি শটই না নাও, তোমার শটস কি পড়বে? গ্লোবাল স্টেজে আমরা ফাইটই করি না, জিতা তো দূরের কথা। তোমরা এখন এইচএসসি পরীক্ষা দিলা, এরপর এইচএসসি আরো দুই বছর যাবে, তারপর ইউনিভার্সিটি আরো চার বছর যাবে, টোটাল আরো অ্যাটলিস্ট ছয় বছর লাগবে, after which you'll get into a job, right? আচ্ছা, পৃথিবী যেই পেসে মুভ করতেছে, and specially with the advent of A I, ছয় বছর পরে তোমাদের আশেপাশে তোমরা যেসব জবগুলো দেখতেছো, স্পেশালি নলেজ বেসড জব, কায়িক শ্রম না, যেহেতু তোমরা নলেজ বেসড ওয়ার্কারই হবা, নলেজ খাতায় কাজ করবে, রাইট? এই কাজগুলার বেশিরভাগই আর থাকবে না। তারপর তোমাদের আশেপাশে যেসব জিনিসপত্র দেখতেছো, ইউল অল চেঞ্জ, এন্ড যে জিনিস আসবে ওই জিনিস আমরা এখন দেখতেছি না। অ্যান্ড এগেন, তুমি যদি কমন ফালানোতে ইউজ টু হয়ে যাও, তোমার জবই তো কমন পড়বে না আসলে। And it's so true. যেমন আমি আমাদের এক্সাম্পল দিই, let's say ten minute school, right? এই যে এইটা, do you think কেউ ড্র করছে? এই দেখো, this was done by A I. হ্যাঁ, seriously, it was done by A I. And আমাদের যত আগে ভিজুয়ালস টিজুয়ালস আসতো, ওই জিনিসটা আগে কেউ একজন এডিট করতো, রাইট? সুন্দর করে ডিজাইন করতো না? এখন কে করে এটা? ও, তোমাদের হাতে এইটা আছে, let me give you this. এই যে এইটা, এই ডিজাইনগুলো কার করা? এআই দিয়ে করা। ইয়েস, আমাদের এআই কে বলা হয়েছে যে এরকম গেম বয় টেমপ্লেটে আমরা একটা এরকম কার্টুন বানাবো, এরকম বানাও। প্রথমবার রাইট আসে নাই, পরে একবার যখন আসছে তখন বলছে আরেকটা বানাও, আরেকটা বানাও, সাজায় দাও। It's all so simple, right? Imagine একটা হিউম্যান বিং এর করতে হইতো, অনেক প্যারা লাগতো না, অনেক টাইম লাগতো না? ম্যাপ কে বানাইছে? এআই। সো এই যে ডিজাইন অল এআই, এই যে কপি, এগুলাকে বলা হলো কপি, যেখানে যে লেখা থাকে, এই লেখাগুলো কি মনে হয়? এআই। অফকোর্স প্রথমবার এআই কে দিয়ে সব রাইট আনসার আসে না, বাট তুমি যখন প্রম্পট করতে থাকো করতে থাকো আস্তে আস্তে বেটার আনসার আসে না? বেটার আনসার আসে। So good. বাংলাদেশের স্টুডেন্টদেরকে এআই জানা অনেক দরকার, তার কারণ তাদের যেই যখন কর্মক্ষেত্রে ঢুকবে তাদের যে একটা জবও থাকবে না। So they need to be A I native. So I want to create a course that will have twenty four videos. প্রতিটা ভিডিওর লেন্থ নাইনটি সেকেন্ডস হবে, সো that আমি রিলসে দিতে পারি, ভার্টিক্যালি শুট করব, কোনো পেইড রিসোর্স ইউজ করা যাবে না, ফ্রিতে ইউজ করতে হবে, সো that আমার স্টুডেন্টরা সবাই ইউজ করতে পারে। এখন আমাকে আইডিয়া দাও। It gave me twenty-four ideas. Of course, twenty-four ideas ভালো লাগে নাই। Then I said, replace two, five, six, seven, twenty-one, twenty-two, twenty-four. আবার দিয়ে দিছে। যতবার ভালো লাগে না ততবার দিছে। আমি যখন আইডিয়া লক করছি এক জায়গায় দিছে, এখন বলছি এখন এই আইডিয়াটার ডেসক্রিপশন দাও, ও ডেসক্রিপশন দিছে, এবং পুরো বইটা আমি এআই দিয়ে লিখেছি।
এখন ওইটার যে ভিজুয়ালস গুলো এখন এআই দিয়ে করাচ্ছি, আর আমি যে ভিডিও স্ক্রিপ্ট আছে ওইটাও এআই দিয়ে করতেছি, শুটটা এখন আমি করতেছি, right? Within a few months আমাকেও রিপ্লেস করে ফেলা যাবে। আমার তো ঘন্টার পর ঘন্টার ভিডিও ফুটেজ আছে, রাইট? আমি যদি এআই কে দিয়ে দিই যে এই নাও ঘন্টার পর ঘন্টার ভিডিও ফুটেজ, এখন আমাকে রেপ্লিকেট করে দাও, দুই দিন পর দেখবো আমাকে রেপ্লিকেট করে দিবে। তাই বসে থাকবো, আমি জাস্ট বলবো এই আইডিয়াতে এই কথা, আইমান সাদিককে দিয়েই বাংলায় সুন্দর করে বলায় ভিডিও রেডি হয়ে যাবে, আর আমি রাইট? সো আমি যে জবে আছি, জবটাও তো একটু ডিফারেন্ট, রাইট? আমি অনলাইনে পড়াই, অফলাইনে পড়াই, প্রতিদিন এত মানুষ রিচ করি, ইভেন আমার জবটাও থাকতেছে না, এআই নিয়ে চলে যাচ্ছে। তো that means, can you imagine, there are so many other jobs যে জবসগুলো অনেক ম্যাসিভলি চেঞ্জ হবে। বাট আমি বলতেছি না যে জব থাকবে না, জব থাকবে, বাট ওই জবগুলো তারা ভালো করবে যারা ওই জবের এআই এর ইমপ্লিমেন্টেশন বেটার জানবে। ফর এক্সাম্পল, তোমরা এখানে ইংলিশ শিখছো, right? We had a one hour class. তোমরা চাইলে এখানে ক্লাসে যা যা শিখছো এটা তুমি যে এআই এর সাথে ইংলিশে প্র্যাকটিসও করতে পারো ভয়েসে। If you just go and you know যে আজকে আমি এটা এটা শিখছি, আমার সাথে প্র্যাকটিস করো, ও তোমার সাথে প্র্যাকটিসও করতে পারবে। Just so simple, right? Your life would be very different প্রতি বছর with the advent of A I. তো তোমরা যখন লাইফে ঢুকবা তখন জিনিসপত্র অনেক ডিফারেন্ট হবে। সো এখন থেকে প্যারা খেও না, but I want you to be agile and adaptive. চোখ কান খোলা রাখো, see what's happening around, so that তোমরা গ্লোবাল স্টুডেন্ট হইতে পারো, গ্লোবাল সিটিজেন হইতে পারো। বাংলাদেশের স্টুডেন্টদের কিন্তু ট্যালেন্ট আছে, বাট গ্লোবাল স্টেজে আমরা ফাইটই করি না, জিতা তো দূরের কথা। That's the problem, we don't even compete in the global stage. আমি কি বুঝাতে পারছি প্রবলেমটা? আগে তো কম্পিট করবা, তারপরে না তুমি জিতবা, right? There is a famous saying said you miss hundred percent of the shots that you don't take. তুমি যদি শটই না নাও, বাস্কেটে ফেলবা বাস্কেট, শটই নিলা না, তোমার শটস কি পড়বে? আমরা মেজরিটি জায়গায় কম্পিটই করি না। So you have to first compete in the global arena and then you win. So in order to compete, you have to cross that threshold. So do cross that threshold. বুঝতে পারছি? যেমন আমি আজকে বললাম this is done by A I, that is done by A I. And যেমন তুমি বাসায় যাচ্ছ ট্রাই করতে পারো যে আমি একটা ইংলিশের লেসন বানাবো, আমাকে দাও তো, এন্ড ইউল সি এআই দিয়ে দিচ্ছে। স্লাইড বানাবো, দিয়ে দাও, দিয়ে দিচ্ছে, ভিজুয়াল বানাবো, দিয়ে দিচ্ছে। সবই যদি হয় তাহলে মানুষের কাজটা কি? মানুষের কাজটা হলো এইটুকু জানা যায় কতটুকু প্রয়োজন, কি বললে ভালো হয়, ওই চেঞ্জটা করা। সো ওই লেভেলে যাইতে হবে। বুঝতে পারছি? So I hope you guys win at life, because এসেতে তো ইনশাল্লাহ জিতে যাবা, আর এসেতে এখন আর কিছু বলেও লাভ নেই, কিছু চেঞ্জও করতে পারবা না। So I hope you win at life. So লাইফের ব্যাটলের জন্য জাস্ট মনে রেখো, the jobs that you guys will be doing don't even exist right now. এখন এটা এক্সিস্টই করে না। So you have to be adaptive, and for both of these The harsh reality is, যতই কমন ফালাও এসএসসিতে, রিয়েল লাইফে problems won't be common. I just hope uncommon problem deal করার ব্যাপারে তোমরা যেন ইউজ টু হও, তোমরা যেন প্যারা না খাও। Got it?